শনিবার সকালে দীর্ঘ ১৭ বছরের প্রবাস জীবন শেষ করে দেশে ফিরে নিজের ভোটার পরিচয় পুনর্গঠনের আনুষ্ঠানিকতা সম্পন্ন করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে ফেরার দুদিন পর আজ তার এই কর্মসূচি ঘিরে রাজনৈতিক মহলে তৈরি হলো নতুন আলোচনা। সংবাদ মাধ্যম ও সমর্থকদের নজর ছিল আগারগাঁওয়ের দিকে, যেখানে তার জাতীয় পরিচয়পত্র ও ভোটার নিবন্ধনের সমস্ত ধাপ সম্পন্ন হয়। সকালের আলো ফোটার সঙ্গে সঙ্গেই গুলশানের বাড়ি থেকে নিরাপত্তার প্রস্তুতি শুরু হয়। কয়েক ঘন্টা পর কড়া নিরাপত্তার মধ্যে সাদা ফুল সাজানো এসইউভিতে বাড়ি থেকে বের হন তারেক রহমান। আগের দুদিন তাকে দেখা গিয়েছে লাল সবুজ সাজসজ্জার একটি বাসে, কিন্তু আজকের দিনটি ছিল ভিন্ন। আর সেই পরিবর্তন চোখ এড়ায়নি কারোরই। প্রথমে তিনি যান ওসমান হাদির কবরের সামনে, সেখানে নীরব প্রার্থনা ও শ্রদ্ধা নিবেদন করেন। এই সফরের শুরুতেই শহীদ স্মরণ ফিরে আসার পর তার কর্মসূচির ধারাবাহিকতারই প্রতিফলন। এরপরই যাত্রা আগারগাঁওয়ের উদ্দেশ্যে। নির্বাচন ভবনের পেছনে থাকা নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট, সেখানে প্রবাসী ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জাতীয় পরিচয় ও ভোটার সংক্রান্ত নথিপত্রের কাজ সম্পন্ন হয়। সেখানকার নিচুতলার একটি নির্দিষ্ট কক্ষে প্রবেশ করেন তারেক রহমান, সঙ্গে নির্বাচন কমিশনের কর্মকর্তা, নিরাপত্তা কর্মী এবং কিছু নির্বাচিত নেতাকর্মী। ক্যামেরা ঝলকানি আর সাংবাদিকদের ভিড় পেরিয়ে শুরু হয় তার নিবন্ধনের ধাপ। ছবি তোলা, চোখের আইরিশ স্ক্যান, ১০ আঙ্গুলের ছাপ প্রদান এবং শেষে স্বাক্ষর। প্রতিটি ধাপই সম্পন্ন হয় নির্দিষ্ট প্রযুক্তিগত মান অনুযায়ী, কারণ এই সমস্ত তথ্য জাতীয় পরিচয় ডেটাবেজের সঙ্গে যুক্ত হবে চূড়ান্ত যাচাইয়ের জন্য। এ সময় উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। এনআইডি উইংয়ের মহাপরিচালক SSM Humayun Kabir জানিয়েছেন, সংগৃহীত তথ্য ডেটাবেজে আপলোড হওয়ার পর সফটওয়্যারের মাধ্যমে বিদ্যমান রেকর্ডের সঙ্গে মিলিয়ে দেখা হবে। কারো পূর্ববর্তী তথ্যের সঙ্গে কোনো রকম মিল পাওয়া গেলে সেটি খতিয়ে দেখতে হবে। আর যদি কোনো মিল না থাকে, সফটওয়্যার স্বয়ংক্রিয়ভাবে একটি নতুন নম্বর তৈরি করবে। এই নম্বরই হবে তার জাতীয় পরিচয়পত্রের ভিত্তি ও ভবিষ্যতের ভোটার পরিচয়ের প্রমাণ। কতক্ষণ লাগবে যাচাই বাছাই তার নির্দিষ্ট নয়, কখনো ৫ ঘন্টা, কখনো তার বেশি, সম্পূর্ণ নির্ভর করে তথ্য যাচাইয়ের গতির ওপর। এদিকে নির্বাচন কমিশন ইতিমধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ভোটার তালিকা চূড়ান্ত করেছে। তবে আইন বলছে যে কোনো যোগ্য ব্যক্তি যে কোনো সময় ভোটার তালিকায় নাম তোলার আবেদন করতে পারেন, আর কমিশনের ক্ষমতা আছে তা অন্তর্ভুক্ত করার। সে আইনি বিধানেই আজকের এই প্রক্রিয়া, যা দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফেরার সঙ্গে সঙ্গে তারেক রহমান নাগরিক পরিচয়ের নতুন অধ্যায় রচনা করলেন। তারেক রহমানের এই নিবন্ধন শুধু প্রশাসনিক প্রক্রিয়া সমাপ্তি নয়, আসন্ন নির্বাচনের আবহে একটি নতুন করে রাজনৈতিক বিশ্লেষণে খোরাক হয়েছে।
দলীয় সমর্থকদের কাছে এটি প্রত্যাবর্তনের প্রতীক, আর বিরোধীদের কাছে নজর কাড়ার বিষয় কিভাবে এই পরিচয় পুনর্গঠন ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণকে প্রভাবিত করতে পারে। দিনের শেষে স্পষ্ট একটা, দীর্ঘ বিরতির পর নাগরিক পরিচয়ের আনুষ্ঠানিক মর্যাদায় ফিরলেন তারেক রহমান। এখন অপেক্ষা তথ্য যাচাইয়ের প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার, আর সেই সঙ্গে রাজনৈতিক পর্যবেক্ষকদের নজর থাকবে এই পরিচয়ের পুনরুদ্ধার তার ভবিষ্যৎ ভূমিকা কোন পথে নিয়ে যায়।
সোজা তাকাতে হবে। স্যার, চোখটা একটু বড় করলে ভালো আসবে। ডান সাইড স্যার, ডান। স্যার, ডিসপ্লে ঠিক আছে স্যার।
Thank you. Assalamu alaikum, everyone.